الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار। আল্লাহ পাক জ্ঞানীদের পরিচয় দেন, বুদ্ধিমানের পরিচয় দেন। জ্ঞানী হলো তারা যারা দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহকে স্মরণ করেন, আল্লাহ পাকের জিকির করেন। দুই নম্বরে আল্লাহ পাক জ্ঞানীদের পরিচয় দেন যারা বসে বসে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ পাকের জিকির করে। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন জ্ঞানীদের পরিচয় দেন যারা শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে। এক নম্বর হলো যারা দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহকে স্মরণ করে, দুই নম্বর হলো যারা বসে বসে আল্লাহকে স্মরণ করে, তিন নম্বর হলো যারা শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে। আল্লাহ বলেন ওই সমস্ত লোকেরাই আমি আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি এবং বুদ্ধিমান। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান, একটা মানুষ যতদিন জীবিত থাকবে, হয় মানুষটা দাঁড়িয়ে আছে, না হয় বসা আছে, না হয় শায়িত অবস্থায় আছে। তিনটা হালতে একমাত্র যেই ব্যক্তি আল্লাহকে স্মরণ করবে, আল্লাহ পাকের জিকির করবে, আল্লাহর বানানো আসমানের দিকে তাকাইবে, আল্লাহ তাআলার বানানো আসমানের দিকে তাকানোর পরে ওই বান্দা ডাক দিয়া বলবে, আল্লাহ আসমান আপনি অনর্থক বানান নাই, আসমানের মধ্যে সূর্য আছে, আসমানের মধ্যে তারকা আছে, আসমানের মধ্যে চন্দ্র আছে। ও মুসলমান, ওই জ্ঞানী লোকটা এবার দৃষ্টিটা জমিনের দিকে দিবে। জমিনের মধ্যে এরকম পাহাড় আছে, পর্বত আছে, গাছ আছে, বৃক্ষলতা পাতা আছে, মানব দানব আছে। ওইগুলো দেখার পরে ওই বান্দা ডাক দিয়া বলে, সুবহানাক, আল্লাহ আপনি পূত পবিত্র। ওই পবিত্র সত্তার কাছে ওই বান্দা ডাক দিয়া বলে, ওগো মালিক, আপনি যেহেতু আসমান অনর্থক বানান নাই, জমিন অনর্থক বানান নাই, এগুলো বানানোর পিছনে কারণ আছে। আপনি পবিত্র সত্তার কাছে আমাদের একটাই দরখাস্ত, একটাই ফরিয়াদ, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান। একটা জবানও বন্ধ রাখবেন না। এই মজলিসের মধ্যে আমরা যারা বসেছি, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না?
আরো জোরে বলেন। মুসলমান, এই মাহফিল দেওয়ার পিছনে কারণ হলো একটা মানুষ দ্বীনের কথা শুনে, কোরআনের কথা শুনে, আল্লাহ তাআলার মহব্বত অন্তরের ভিতরে জাগ্রত করিয়া, আল্লাহ তাআলাকে স্মরণ করিয়া জোহরের নামাজ আদায় করবে আল্লাহর মহব্বতে, আসরের নামাজ আদায় করবে আল্লাহর মহব্বতে, মাগরিবের নামাজ আদায় করবে আল্লাহ তাআলার প্রেম আর ভালোবাসা নিয়া বান্দা তারাবির নামাজ পড়বে, এশার নামাজ পড়বে, বিতিরের নামাজ পড়বে, রমজানুল মুবারকে আল্লাহর মহব্বত নিয়া বান্দা শেষ রাত্রে তাহাজ্জুদ নামাজ আদায় করিয়া আল্লাহ তাআলার কাছে ডাক দিয়া বলবে, আল্লাহ আপনি মাবুদের কাছে আমাদের একটাই দরখাস্ত, একটাই ফরিয়াদ, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচান, জাহান্নাম থেকে বাঁচান। অতএব আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? জোরে বলেন। কেমনে বাঁচবেন, কেমনে বাঁচবেন? গ্রামগঞ্জের একটা বাসায় বলে, আমাদের হবিগঞ্জের বাসায় কথা বলে, যে যারে চিনে সে তারে মানে। হয়নি আপনারা এলাকা? যে যারে চিনে এ তারে। চেয়ারম্যানরে আমি চিনলাম না, চেয়ারম্যান সম্পর্কে আমার জানা নাই, অতএব চেয়ারম্যানরে রাস্তায় পাইলেও সালাম দেই না, সম্মান করি না, চেয়ারম্যানের কথা শুনি না। কেন শুনি না? চেয়ারম্যান সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা। বুঝুননি আমার কথা? অতএব আমাদের কথা হলো, আমরা যেহেতু আল্লাহকে ডাকবো, আল্লাহকে চিনা দরকার আমাদের আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ওই কথাটাই আমি বলেছিলাম, যে যাকে চিনে সে তাকে মানে। আল্লাহকে যে চিনবে জোহরের নামাজ ছাড়বে না, আল্লাহকে যে চিনতে পারবে আসরের নামাজ ছাড়বে না, আল্লাহ তাআলাকে যে চিনবে সে অন্যায় কাজ করতে পারে না, আল্লাহ তাআলাকে যে চিনতে পারবে ওই আল্লাহর বান্দা কোনোদিন কোনো অন্যায় কাজ করতে পারে মনে হয় দিনে না পারলেও রাত্রে পারব। রাত্রে যেমন পারবে না, দিনেও পারবে না। কেন? আমি আমার রবকে চিনতে পেরেছি। আমার রবের একটা নাম হলো রহমান, আমার রবের একটা নাম হলো রহিম। আমার রব আল্লাহ রহমান নামের খাতিরে রমজান মাসে হোটেলে ডুইকা যে খাবার খায় তারেও আল্লাহ তাআলা শাস্তি দেয় না, আল্লাহ তাআলা তাকে স্বাধীনতা দেয়। রহমান নামের খাতিরে যে রমজানুল মুবারকে রোজা রাখে তারেও স্বাধীনতা দেয়, যে নামাজ পড়ে না তাকেও স্বাধীনতা দেয়, হিন্দুরেও স্বাধীনতা দেয়, খ্রিস্টানরেও স্বাধীনতা দেয়, বেদিন বেঈমানরেও স্বাধীনতা দেয়। কিন্তু আমার আল্লাহর আরেকটা নাম আছে রহিম।
ওই রহিম নামের খাতিরে আল্লাহ তাআলা বেনামাজিকে জান্নাত দিবেন না, বেনামাজিকে জান্নাত দিবে না, বেআমলদারকে জান্নাত দিবে না, বেদিন বেঈমানকে জান্নাত দিবে না। রহিম নামের খাতিরে দেইখা দেইখা আমার আল্লাহ ওই সমস্ত নামাজি আল্লাহওয়ালা রোজাদারকে আমার আল্লাহ জান্নাতের মেহমান বানায়া দিবেন, ঠিক কিনা? অতএব আল্লাহ তাআলার রহিম নামের খাতিরে জান্নাতে আমরা যাইতে চাই কি চাই না? চিনতে হবে আল্লাহকে, আল্লাহর পরিচয় জানতে হবে। আল্লাহর পরিচয় যে জানতে পারবে আল্লাহর গোলামি করা তার জন্য সহজ হয়ে যাবে। ও হাজরা এলাকার যুবক, ও দোকানদারওয়ালা ভাই, এবার দোকানের শাটারটা বন্ধ করে দিয়া ব্যবসা তো সব দিন করলা, আজকে আল্লাহর পরিচয়টা একটু জেনে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হামিম সেজদার 30 নং আয়াতের শুরুতে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে আল্লাহ আমাদের রব, একটা জবানও বন্ধ রাখবেন না, আমাদের রব একমাত্র কে? আরো জোরে আওয়াজ দিয়া বলেন কে? মুসলমান, রব শব্দটা আমার আল্লাহ আল্লাহর কালামের মধ্যে বিভিন্ন জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন। আমরা সবাই প্রত্যেক দিন নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতের মধ্যে রব শব্দটা আছে। একজন বান্দা নামাজের মধ্যে দাঁড়াইয়া সূরা ফাতিহা শেষ করলো, সূরা সঙ্গে সূরা ফাতিহার সঙ্গে একটা সূরা মিলাইল, এবার বান্দা রুকুর মধ্যে গেল, একটা তাসবিহ পড়লো। তাসবিহটা আপনি যেমন পারেন আমিও পারি, খালফারের ইমাম সাহেবও পারেন, এরকম ভাবে হাজরার ইমাম সাহেবও পারেন, আপনারা সবাই পারেন। সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার আমরা রুকুতে গিয়া পড়ি। এই তাসবিহ শব্দের ভিতরে রব আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ওই বান্দাটা এবার তাসবিহ শেষ করার পর ওই বান্দা এবার দাঁড়ায়, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। এরপরে বান্দা এবার সেজদায় যায়, সেজদায় গিয়ে একটা তাসবিহ পড়ে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তিনবার পাঁচবার পড়ে। এই শব্দের ভিতরে রব শব্দটা আছে। সংক্ষিপ্ত কথা, বান্দা মনে করেন নামাজটা শেষ করে ফেলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম ফিরাইল, বাম দিকে সালাম ফিরাইল। ইমাম সাহেব বলেন, আর আপনি মুক্তাদি বলেন, এবার দোয়া করেন, দুইটা হাত বাড়াইয়া আল্লাহর কাছে দোয়া করেন। ইমাম সাহেব যেরকম বলে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাবলানা মিন আজওয়াজিনা রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সব দোয়া না পারলেও এই দোয়াটা আমরা পারি, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই আয়াতের মধ্যেও রব শব্দটা আছে না নাই? জোরে বলেন। কোরআনুল কারীমের সর্বশেষ সূরা, যেটা আমরা গ্রামের ভাষায় কুল আউযু বিরাব্বিন নাস কইনি না কই না? এই সূরার মধ্যেও রব শব্দটা আছে। রব শব্দটা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আছে, কিন্তু তাফসীরের দিকে আমরা চলে আসি। তাফসীরে বাইজাবির মধ্যে রবের অনেক ব্যাখ্যা করেছেন, সব ব্যাখ্যার কথা বলা যাবে না। রব শব্দের দুইটা ব্যাখ্যার কথা বলবো। এক নাম্বার ব্যাখ্যা হলো, রব এমন একজন সত্তা যিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জীবনের শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত সব কিছুর প্রয়োজন যিনি মিটায়া দেন, জবান বন্ধ রাখবেন না, তিনি কে? আরো জোরে বলেন কে? সকালবেলার খাবারের ব্যবস্থা করেন আমার আল্লাহ, রাত্রেবেলার খাবারের ব্যবস্থা করেন আমার আল্লাহ, কৃষকওয়ালার কৃষিকাজের মাধ্যমে খাবার ব্যবস্থা করেন আমার রব একমাত্র আল্লাহ। আমার রবের সঙ্গে কোনো শরিক নাই। ইহুদিরা আল্লাহর সঙ্গে অংশীদার করে, খ্রিস্টানরা আল্লাহর সঙ্গে অংশীদার করে, হিন্দুরা 33 কোটি দেবতাকে আল্লাহর সঙ্গে অংশীদার করে। তারা বলে ব্যবসায় একজনে বরকত দেয়, বিবাহেতে আরেকজনে বরকত দেয়, এরকম ভাবে কল্যাণে আরেকজনে বরকত দেয়। আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি আমাদের ব্যবসায় যে আল্লাহ বরকত দেয়, ওই আল্লাহ তাআলা আমার খাবারের মধ্যেও বরকত দেন। তিনি কে? আরো জোরে বলেন কে? আমার আল্লাহ। যেই আল্লাহ সব কিছুর প্রয়োজন একা মিটিয়ে দেন, তিনি হলেন কুল হুয়াল্লাহু আহাদ। জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার। কিন্তু ইহুদিরা কয় ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহি ওয়াকালাতিন নাসারাল মাসীহ ইবনুল্লাহ। ইহুদিরা কয় ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, কয় আল্লাহর পুত্র নাকি হযরতে উযাইর। সবাই বলেন নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা বলেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পুত্র। এমনকি এই কথাটাও বলে হযরতে মরিয়ম নাকি আল্লাহর স্ত্রী। আমার আল্লাহ জানায় দিলেন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ জানায় দিলেন আমার সঙ্গে সমকক্ষ কেউ নাই, আমি আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্মগ্রহণ করি নাই, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আমি আল্লাহ একক, আমার সঙ্গে কোনো শরিক নাই। এটা ইমানদার আল্লাহওয়ালা মুমিনরা একমাত্র বিশ্বাস করে, ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? মুসলমান, তাহলে এক নম্বরে জানতে পারলাম রবের এক নাম্বার ব্যাখ্যা হলো, রব হলেন তিনি যিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সব কিছুর প্রয়োজন একা মিটায় দেন। দুই নম্বর হলো জীবনের শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত সব কিছুর প্রয়োজন মিটায় দেন, তিনি হলেন আমার আপনার রব একমাত্র আল্লাহ। দুই নম্বর ব্যাখ্যা হলো রব এমন একজন সত্তা যিনি কোনো বস্তুকে, বস্তু চিনেননি আপনারা? কোনো একটা জিনিস রে, কোনো একটা বস্তুকে ধীরে ধীরে ক্রমান্বয়ে আস্তে আস্তে যথাস্থানে মানজিলে মাকসাদের মধ্যে পৌঁছায়, তিনি হলেন রব।